কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-26 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। মধ্যবিত্তের করের বোঝা কমাতে 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো আয়কর দিতে হবে না। আগামী সপ্তাহে নতুন আয়কর বিল প্রস্তুতের প্রস্তাব করা হবে। কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে 5F ভিশনকে উৎসাহিত করা হচ্ছে। এখন থেকে কিষাণ ক্রেডিট কার্ডে 5 লক্ষ টাকা পর্যন্ত মিলবে ঋণ। আগামী 3 বছরে সব জেলা হাসপাতালগুলিতে তৈরি করা হবে ডে কেয়ার ক্যান্সার সেন্টার। 36টি জীবনদায়ী ক্যান্সার ও দুরারোগ্য অসুখের ওষুধকে পুরোপুরি সীমা শুল্কমুক্ত করা হয়েছে। প্রযুক্তিগত গবেষণার জন্য PM research ফেলোশিপের অধীনে 10,000 ফেলোশিপ দেওয়ার প্রস্তাব করেছেন শ্রীমতী সীতারামন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় 2025-26 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। তৃতীয় মোদী সরকারের এটি প্রথম পূর্ণাঙ্গ বাজেট। এই নিয়ে টানা 8 বার বাজেট পেশ করে শ্রীমতী সীতারামন রেকর্ড গড়েছেন। এবারের বাজেটে 10টি মূল ক্ষেত্রের ওপর জোর দেওয়া হয়েছে। আত্মনির্ভরতা বাড়িয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এবারের বাজেট বলে উল্লেখ করেন অর্থমন্ত্রী। বিকাশের ক্ষেত্রে কৃষিকে বৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, মধ্যবিত্ত সম্প্রদায়ের ব্যয় নির্বাহের ক্ষমতা বাড়ানোর জন্য সরকার চেষ্টা চালিয়ে যাবে। বিশ্বব্যাপী মন্দা বাজারে ভারত অর্থনৈতিক বৃদ্ধির এক উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। কৃষি উৎপাদন বাড়ানোর জন্য ফসল বৈচিত্র্যে বৃদ্ধির পরিকল্পনা করা হয়েছে। আগামী 5 বছর স্থিতিশীল বিকাশ ধরে রাখাই সরকারের অন্যতম লক্ষ্য। গ্রামীণ অর্থনৈতিক বিকাশে মহিলা, দরিদ্র এবং প্রান্তিকতম কৃষকদের ভূমিকাকে উল্লেখ করে শ্রীমতী সীতারামন বলেন, শাকসবজি এবং ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য অন্তর্ভুক্তিমূলক প্রকল্পের ওপর জোর দিচ্ছে সরকার। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার সূচনা হচ্ছে। 100টি কম উন্নয়নশীল কৃষি জেলাকে এর অন্তর্ভুক্ত করার ফলে লাভবান হবেন 1 কোটি 7 লক্ষ কৃষক। মাসকলাই, অড়হর এবং মুসুর ডাল চাষে বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। জাতীয় উচ্চ উৎপাদনশীল বীজ যোজনা এবং বিহারে মাখানা বোর্ড গঠন করে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে। কাপাস তুলো উৎপাদনে উন্নয়নে চালু হচ্ছে বিশেষ মিশন। আগামী 5 বছরে দীর্ঘতন্তু কাপাস চাষে প্রভূত উন্নতি হবে। কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে 5F মিশনকে উৎসাহিত করা হচ্ছে। এখন থেকে কৃষাণ ক্রেডিট কার্ডে 5 লক্ষ টাকা পর্যন্ত মিলবে ঋণ। অসমের নামরূপে খোলা হবে ইউরিয়া কারখানা। ভারতীয় ডাক বিভাগকে সবচেয়ে বড় লজিস্টিক বা পরিবহন ক্ষেত্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হচ্ছে। সমবায় ক্ষেত্রে ঋণ প্রদানের জন্য এনসিডিসি কে কাজে লাগানো হবে। বিনিয়োগ এবং ব্যবসার সীমা বাড়ানো হবে 2.5 গুণ পর্যন্ত। এমএসএমইর ক্ষেত্রে ঋণ গ্যারান্টির পরিমাণ 5 কোটি থেকে বেড়ে 10 কোটি করা হচ্ছে। স্টার্ট আপের ক্ষেত্রে এই হার 10 কোটি টাকা থেকে বাড়িয়ে করা হচ্ছে 20 কোটি টাকা। সঠিকভাবে নির্দিষ্ট সময়ে ঋণের অর্থ মেটালে এমএসএমই গুলিকে 20 কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। এমএসএমইতে স্থাপন করা হবে জাতীয় উৎপাদন মিশন। 5 লক্ষ মহিলা তপশিলি জাতি উপজাতির শিল্পোদ্যোগীদের জন্য নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। নতুন শিল্পোদ্যোগীদের জন্য 5 বছরে 2 কোটি টাকার টার্ম লোন দেবে সরকার। জুতো এবং চর্মশিল্পের উপর বিশেষ নজর দিয়ে ফোকাস প্রোডাক্ট স্কিমের সূচনা হচ্ছে। চর্মশিল্পে 22 লক্ষ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। খেলনা উৎপাদনে ভারতকে বিশ্বমানের করে তুলতে নতুন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির মাধ্যমে প্রসূতি মা এবং শিশুর যত্নে বিশেষ নজর দিতে পোষণ 2.0-র সূচনা করছে সরকার। আগামী 5 বছরে সরকারি স্কুলে 50,000 অটল টিঙ্কারিং ল্যাব খোলার প্রস্তাব করা হয়েছে।
গ্রামীণ সরকারি ও মাধ্যমিক স্কুল এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ব্রডব্যান্ড পরিষেবা দেওয়ার কথা জানিয়েছেন শ্রীমতী সীতারামন। দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ দিতে 5টি জাতীয় উৎকর্ষ কেন্দ্র খোলা হবে। ভারতীয় ভাষা পুস্তক প্রকল্পের অধীনে পাঠ্য বইগুলি ডিজিটাল ফরম্যাটে পাওয়া যাবে। বাড়ানো হবে আইআইটিগুলির ক্ষমতা। আইআইটি পাটনায় নতুন ছাত্রাবাস নির্মাণ এবং পরিকাঠামোগত বিকাশের লক্ষ্য নেওয়া হয়েছে। 3টি এআই উৎকর্ষ কেন্দ্র চালু করবে সরকার। এজন্য 500 কোটি টাকার প্রস্তাব করা হয়েছে। দেশের প্রতিটি জেলা সরকারি হাসপাতালে ক্যান্সার সেন্টার খোলা হবে। দেশের মেডিকেল কলেজগুলিকে আগামী বছর আরও 10,000 আসন বাড়ানো হবে। 5 বছরে এই সংখ্যা বাড়বে 75,000। 1 কোটি গিগ ওয়ার্কারদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্পের ঘোষণা করা হয়েছে। তাদের আইডেন্টিটি কার্ড দেওয়া হবে। পিএম জন আরোগ্য যোজনার সুবিধা পাবেন তারা। নাম নথিভুক্ত করা হবে ই শ্রম পোর্টালে। 2025 থেকে 30 সাল পর্যন্ত সম্পত্তির বিলগ্নিকরণ প্রকল্পের সূচনা হচ্ছে।